Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। অনেকেই মেসেজ করেছেন, আমার উত্তরগুলো দেওয়া হয়নি। আজকে কয়েকজনের মেসেজের উত্তর আমি ফুল দিয়ে দেবো, আর কিছু মেসেজ থাকবে যেগুলো আমি পরের ভিডিওতে দিয়ে দেবো অবশ্যই। তবে প্রথমেই আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে মোবাইল নিয়ে। এখানে একজন দিদি জানতে চেয়েছেন যে 29 তারিখের মধ্যেই, মানে এই যে নভেম্বর মাস, এই নভেম্বর মাসের 29 তারিখের মধ্যে যদি মোবাইল না কেনা হয় তাহলে ওনাদের প্রজেক্ট থেকে টাকাটা চেয়ে পাঠিয়েছেন। দেখুন, এটা আপনার স্যার যেটা ভালো বুঝেছেন সেটা করেছেন ঠিকই, ওনারও হয়তো চাপ আছে। তবে এটাও ঠিক যে 29 তারিখের মধ্যে চাপ দিয়ে আপনাদেরকে মোবাইলটা কিনতে বলছেন, তাহলে সেই মোবাইলটা সিমটা কে দেবে? যদি সিমটা ওনারা দেন আপনারা কিনে ফেলুন, আর সিমটা যদি না দেন তাহলে আমার মনে হয় আপনারা সিমটা চেয়ে তারপর মোবাইলটা চালাবেন। কারণ শর্ত দিয়েছেন ওনারা যে ওই মোবাইলে কোনো কাজ বাড়ির করা যাবে না। তাহলে আপনার সিম দিয়ে আপনি কি করে পোষণ অ্যাপ এবং সেন্টারের কাজ করবেন, সেটা আপনি ভেবে নিয়ে আপনারা প্রজেক্টের প্রত্যেকেই স্যারের সঙ্গে কথা বলুন। টাকা চেয়েছে সেটা খুব ভালো কথা। আমরা এতদিন ধরে আমরা মোবাইল কিনেছি, কই টাকা তো পাইনি, তাহলে তো নিজের মোবাইল দিয়েই আমরা এতদিন পোষণ অ্যাপ চালিয়েছি, তো কি হয়েছে তাতে? এই সামান্য 10,000 টাকার জন্য এত হুমকি, সত্যি বাবা ভাবা যায় না। যাই হোক, আপনাদের স্যার কি বলছেন, আপনাদের স্যারের সঙ্গে নিশ্চয়ই উনিও ভালো লোক, ওনার সঙ্গে আলোচনা করুন যে আপনি একটা ব্যবস্থা করে দিন বলে। আমাদের প্রজেক্টে কিন্তু স্যাররা ভাবছেন যে কিভাবে মোবাইলটা কেনা যায় এবং কিভাবে কাজ করা যায়। তো এটাই হচ্ছিল আজকের মোবাইল নিয়ে কথা। আচ্ছা, এরপরে একজন দিদি জানতে চেয়েছে সুপুষ্টি দিবসের বিষয়টা নিয়ে। সুপুষ্টি দিবস কত তারিখ? দেখুন, সুপুষ্টি দিবস এখানে দিয়ে দিয়েছি তারিখটা। প্রত্যেক মাসের চতুর্থ শুক্রবার হয় সুপুষ্টি দিবস। দেখুন, জানুয়ারি ফেব্রুয়ারি 2 মাস হচ্ছে পরপর সুপুষ্টি দিবস, মার্চে গিয়ে হচ্ছে অন্নপ্রাশন দিবস। আবারও এপ্রিল মে সুপুষ্টি দিবস, জুনে গিয়ে হচ্ছে অন্নপ্রাশন দিবস। জুন গেল, এবার জুলাই আগস্টে সুপুষ্টি দিবস, সেপ্টেম্বরে হচ্ছে অন্নপ্রাশন দিবস, আর অক্টোবর এবং নভেম্বর সুপুষ্টি দিবস, ডিসেম্বর হচ্ছে আপনার অন্নপ্রাশন দিবস। তো এভাবে ভাগ করে কিন্তু করা হয়েছে। আর এবারে সুপুষ্টি দিবস পড়ছে, দেখতেই পাচ্ছেন 28 তারিখ। তো সেই দিন আপনারা পালন করবেন, আর অবশ্যই সিবিইতে ডেটটি দিয়ে দেবেন। আচ্ছা, আরেকটি কথা বলি, এটা হয়তো একটু খুশির খবর। প্রত্যেকে বিল পেতে চলেছেন, বিলের অর্ডার হয়ে গেছে গতকালকে, আপনারা প্রত্যেকেই বিল পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আচ্ছা, এখানে আরেকজন দিদি জানতে চেয়েছেন ভিএলসিপিসি মিটিংয়ের রেজুলেশন আর্লি ম্যারেজের ওপরে কিভাবে লিখবেন। আমি সেটা আপনার দিয়ে দেব।
কালকে বা পরশু যে ভিডিও বানাবো সেই ভিডিওতেই আপনাদের এই রেজুলেশনটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকজন দিদি জানতে চেয়েছেন যে অ্যাটেন্ডেন্স করছেন কিন্তু অ্যাটেন্ডেন্সটা ঠিকঠাক থাকছে না বা সমস্যা হচ্ছে, এটা কিন্তু অনেকের হচ্ছে দিদি। তো এইখানে আমি তুলে ধরেছি, দেখুন কিভাবে সমস্যাটা হচ্ছে। তো এই সমস্যার সলিউশন, ওপরে যে বাটনটা আছে, একটা বাটন আছে দেখবেন, রিফ্রেশ বাটন। আপনারা যখনই কাজ করবেন তখনই রিফ্রেশ বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে অবশ্যই রিফ্রেশ বাটন ক্লিক করার পরেই কিন্তু আপনারা কাজটা করবেন, না হলে আপনাদের যে কোনো কাজ করার পরে হারিয়ে যেতে পারে। আর কাজটা করার পরেও কিন্তু একবার রিফ্রেশ করে নেবেন, ঠিক আছে? রিফ্রেশ করলে আপনার কাজটা কিন্তু থাকবে, যেটাই করবেন সেটা থেকে যাবে, কোনো সমস্যা হবে না। আচ্ছা, আরেকজন দিদি এখানে জানতে চেয়েছিলেন যে ফটো ক্যাপচার হচ্ছে না, এটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, হয়তো অনেকের ওটা দেখেও করতে পারছেন না। দেখুন, ওখানে আমি কিছু গাইডলাইন মানে দিয়েছি যেগুলো আপনি করতে হবে, মানে ক্লিয়ার ক্যাচ করতে হবে বা অনেক হয়তো নোটিফিকেশন গিয়েছে সেগুলোকে ক্লিয়ার করে দিতে হবে, সেটা তো ঠিক, এবং কিছু সেটিংস আছে সেগুলো অন করতে হবে, সেটা যেমন ঠিক তেমন ছবি তোলার সময় অবশ্যই নেট কাজ করছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। যে অ্যাঙ্গেলে নেট কাজ করছে সেই অ্যাঙ্গেল থেকে ছবিটা তুলবেন, তাহলে সাবমিট নেবে। আর দ্বিতীয়ত, যদি ছবিটা নাই ওঠে, আপনার যদি নেট সমস্যা হয়ে থাকে, নোট ক্যামেরায় ছবি তুলে নেবেন। বাড়িতে এসে যদি নোট ক্যামেরায় ছবি তুলে নেন তাহলে বাড়িতে এসেই আপনি সাবমিট করতে পারবেন। এটা আমি গত ভিডিওতে বলেছি যে নোট ক্যামেরায় ছবি তুলে রাখবেন, সেখানে আপনার সব কিছু থাকছে, আপনার তারিখ, সময় সব কিছু থাকছে, যার ফলে আপনি নোট ক্যামেরায় ছবি তুলে পরে সেটা পোষণ অ্যাপে দিতে পারবেন। বোঝাতে পারলাম? আচ্ছা, এরপরে প্রেগনেন্ট মা ও ল্যাকটেটিং মা, এখানে প্রেগনেন্ট মায়ের নাম তোলা, প্রেগনেন্ট মায়ের কিভাবে নাম তুলবেন আমি আগে কিন্তু ভিডিও দিয়েছি, খুব সুন্দর করেই দিয়েছি, তো আবারও আপনাদের সামনে তুলে ধরছি।
আপনারা তিনভাবে ক্যাটাগরি পেয়ে যাবেন। এখানে প্লাস চিহ্নে হাত দিলে পেয়ে যাবেন, হোম পেজে নিউ রেজিস্টার্ড আছে, আবার ক্যাটাগরিতে হাত দিলেও নিউ রেজিস্টার পেয়ে যাবেন। আর সেইখান থেকে প্রথমে আধার নম্বর, মোবাইল নম্বর দিয়ে 4টে ওটিপি নিতে হবে, মানে 4টে সংখ্যার, তারপরে আধার নম্বর দিয়ে 6টা সংখ্যার ওটিপি নিতে হবে। এই হচ্ছে কাজ। ওটিপি নেওয়ার পরে কন্টিনিউ যখনই করে দেবেন তখনই তার ডিজিলকার বেরিয়ে যাবে অ্যালাউ করলে, ঠিক আছে? তো এবার ওটিপিটা নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে বসিয়ে দিচ্ছি 6 সংখ্যার, এরপরে কন্টিনিউ দেখুন করে দিয়েছি। এবার অ্যালাউ করতে হবে, অ্যালাউ করে দিলে ডিজিলকারটা খুলে যাবে, খুলে গিয়ে সাকসেস হয়ে গেল ইকেওয়াইসি। এবারে ফেস ভেরিফিকেশান, ফেস ভেরিফিকেশনের সময় অবশ্যই মাথার কাপড়টা একটু নামিয়ে দিয়ে করতে বলবেন, গোটা ফেসটা যেন সুন্দরভাবে আসে এবং একবার চোখের পলক ফেলে তাকায়, তাহলে সুন্দরভাবে উঠে যাবে ছবিটা। তারপরে সাবমিট করে দেবেন।
যেই সাবমিট করে দেবেন সঙ্গে সঙ্গে কিন্তু একটু সময় নেবে 15 সেকেন্ড মতো, তারপরে সাবমিট কিন্তু নিয়ে নেবে যদি সঠিকভাবে থাকে। তো ফেস ভেরিফিকেশন দেখুন সাকসেসফুল হয়ে গেছে। এবারে আপনাকে ফর্ম দেবে নাম তোলার, ঠিক আছে। বেনিফিশিয়ারির নাম তুলতে হলে এখন থেকে কিন্তু এভাবেই তুলতে হবে, এখন থেকে নয়, এই যে ভার্সান চেঞ্জ হয়েছিল eKYC করার জন্য, ঠিক তখন থেকেই কিন্তু এভাবেই নাম তুলতে হচ্ছে। তো তারপরে ফর্ম যখন দিয়েছে তখন হাজব্যান্ডের নাম তুলতে হবে, তারপরে তার ক্যাটাগরি তুলতে হবে, তারপরে তার টেম্পোরারি না সে পার্মানেন্ট সেটা দিতে হবে, তার লাস্ট পিরিয়ডের ডেট দিতে হবে এখানে। তাছাড়া অ্যান্টিনেন্টাল যে দিনে হয়েছে মানে চেক আপটা, সেই চেক আপের ডেট দিতে হবে, হিমোগ্লোবিন দিতে হবে, হাইট ওয়েট সবটা বসিয়ে দেওয়ার পরে সাবমিট করিয়ে দিলে দেখুন সঙ্গে সঙ্গে নামটা কিন্তু নিয়ে নিয়েছে এবং গর্ভবতী লিস্টে তার নামটা কিন্তু এবারে যুক্ত হয়ে গেল। তো এভাবে নাম কিন্তু তুলতে হবে প্রত্যেককেই। তো দেখিয়ে দিলাম, আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নিলেন। যদি বুঝতে না পারেন আমার বড় ভিডিও আরও ভালো করে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী অন্য কোনো ভিডিও নিয়ে আবার আমি আসছি আপনাদের সামনে। আর বেশি বেশি অবশ্যই শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। অনেক তথ্য থাকে, তো শেয়ার হলে প্রত্যেকেই দেখতে পাবে। আর যারা নতুন আমার চ্যানেলে আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওটি আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, একটা লাইক করবেন। টাটা, সকলে ভালো থাকবেন। Biswas Vlogs.